প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে সুস্বাগতম। দেখো, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক ABT টেস্ট পেপারের যে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ পল সায়েন্স রয়েছে, সেই পল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান, এই রাষ্ট্রবিজ্ঞানের ABTA এর আমি কিন্তু দেখো বিগত যে ABTA টেস্ট পেপারের যেগুলো রয়েছে অর্থাৎ বিগত সেটগুলো, সেগুলো কিন্তু আমি করিয়ে দিয়েছি। আর তোমরা সবাই জানো তোমাদের কিন্তু লাস্ট থেকে আমি কিন্তু শুরু করেছি। এ যাবৎ তোমাদের কিন্তু এই যে ABT টেস্ট পেপার, ABT test পেপারে তোমাদের অনেকের কভার হয়ে গেছে। তারপরেও আমি যেভাবে বলবো অবশ্যই তোমাদের মনে রাখার মতো কিন্তু বলবো, পরীক্ষা আসলে যেন তোমরা পুরো পুরো তোমাদের কিন্তু মাইন্ডে চলে আসে। তো দেখো তোমাদের কিন্তু ABT টেস্ট পেপারের পলিটিক্যাল সায়েন্সের রয়েছে দেখো 408 পেজ করিয়েছি এসি, তারপরে AC 398 last থেকে কিন্তু আসছি। তারপরে রয়েছে দেখো 386 রয়েছে, 375 রয়েছে। এরপরে আজকে আমি তোমাদের করাবো AC 315, ঠিক আছে, 315। তোমরা দেখতেই পাচ্ছ এই যে টেস্ট পেপারের, এই টেস্ট পেপারের আজকে যে পেজটি আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি সেটি কিন্তু অবশ্যই তোমরা যদি কেউ পিডিএফ চাও পিডিএফও পাবে, তবে আমাকে তোমরা কিন্তু টেলিগ্রাম লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যেতে পারবে। আর বাকি যেই পেজগুলো করানো হয়েছিল তোমাদের এই পলিটিক্যাল সায়েন্সের ABT টেস্ট পেপারে, সেগুলো কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে পরপর পেয়ে যাবে। তো আমার প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের করাবো 315 পেজ। চলো কথা না বাড়িয়ে, এটি কিন্তু চলছে সেট নাম্বার 15, ঠিক আছে। তো 18 ছিল, 16, 17 ছিল, 16 ছিল, 16 ছিল, তারপরে ছিল তোমাদের একটু শরীর খারাপ আছে প্রিয় শিক্ষার্থীরা। তো দেখো এরপরে 15, 14, আজকে কিন্তু তোমাদের 14 হচ্ছে। দেখো এই 14-র মধ্যে কি কি আছে আমরা একটু দেখে নিচ্ছি। দেখো, হ্যাঁ দেখে নাও, এখানে রয়েছে তোমাদের 300, দেখো হ্যাঁ 315 পেজ, ঠিক আছে। তো এই 315 পেজের মধ্যে আমি পলিটিক্যাল সায়েন্সের দেখো যেগুলো আমি আছে একটু বলে দিচ্ছি, তোমরা দেখো, তোমরা একটু ক্লিয়ারলি দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে যে প্রথমে এমসিকিউ, এগুলো এমসিকিউ আমরা সবাই জানি। আর প্রথমে রয়েছে দেখো প্রথম কোয়েশ্চেন এমসিকিউর মধ্যে ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে বারদুং। দেখো বারদুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? দেখো বারদুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কিন্তু 1955 সালে, অপশন কিন্তু সি। এরপরে রয়েছে তোমাদের দেখো না ওয়ার্স, দেখো ওয়ার্স চুক্তি অনুষ্ঠিত হয় বা গঠিত হয় কার উদ্যোগে? উত্তর কিন্তু হবে ইউএসএস বা সোভিয়েত ইউনিয়নের, ইউএসএসআর ওয়ার্স বা ওয়ারস, তোমরা যা বলো ওয়ার্স বা ওয়ারস চুক্তি স্বাক্ষরিত হয় কিন্তু ইউএসএস এর উদ্যোগে। এরপরে রয়েছে তোমাদের দেখো তিনে বলা হয়েছে দেখো ঠান্ডা লড়াইয়ের অবসান হয় কত সালে? দেখো 1980 সালে কিন্তু ঠান্ডা লড়াইয়ের কিন্তু অবসান হয়। এরপরে কোশ্চেন তোমরা দেখে নাও রয়েছে তোমাদের চারে বলা হয়েছে, আমার মাথার উপরে দেখো রয়েছে পলিটিক্স অ্যামং নেশনস। দেখো এই পলিটিক্স অ্যামং নেশন গ্রন্থটি কার লেখা? উত্তর কিন্তু হবে দেখো মর্গেন মাউ, ঠিক আছে, মর্গেন মাউ এর লেখা কিন্তু এটি, অবশ্যই তোমরা দেখে নাও। এরপরে রয়েছে তোমাদের দেখো পঞ্চশীল নীতি 5-এ, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত কত সালে? উত্তর কিন্তু হবে 1954 সালে, এই যে 1954 সালে। এরপরে রয়েছে দেখো তোমাদের 6-এ কি রয়েছে, বর্তমান সার্কের সদস্য সংখ্যা কত? দেখো উত্তর কিন্তু হবে 8, শেষে কিন্তু যুক্ত হয়েছে আফগানিস্তান, ঠিক আছে, তার আগে কিন্তু 7টি ছিল, এখন বর্তমানে 8টি। এরপরে রয়েছে তোমাদের দেখো 7-এ, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা কত? 193, 193টি। সম্মিলিত কথার মানে কিন্তু ইউএন, ইউনাইটেড নেশন। জাতিপুঞ্জের সদস্য সংখ্যা 193। কোনো জায়গায় হয়তো 194 পেতে পারো, কিন্তু কোনো জায়গায় 94 নিয়ে এখন কিন্তু 193 তো তোমরা করবে। 8-এ বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা কোনটি? উত্তর কিন্তু হবে সাধারণ সভা, অপশন কিন্তু বি, অপশন বি। এরপরে রয়েছে তোমাদের 9, বলা হয়েছে ভেটো প্রদানের ক্ষমতা আছে কেবলমাত্র দেখো নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্য রয়েছে সেই 5টি স্থায়ী সদস্য সংখ্যা সেই 5টি দেশের কাছে কিন্তু রয়েছে, যেমন আমেরিকা, চীন রয়েছে, ব্রিটেন রয়েছে, এরকম 5টি দেশ রয়েছে স্থায়ী পরিষদের। ভারত কিন্তু স্থায়ী পরিষদের সদস্য সংখ্যা 9, ঠিক আছে, আর অস্থায়ী রয়েছে কিন্তু 10টি। এরপরে রয়েছে দেখো তোমাদের 10-এ আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ কিন্তু 9 বছর, অপশন কিন্তু A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের 11 বলা হয়েছে, 11 বলা হয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা কি? উত্তর কিন্তু হবে মন্তেস্কু। কোথায় এই যে মন্তেস্কু, উত্তর কিন্তু হবে মন্তেস্কু, অপশন কিন্তু বি। পরে রয়েছে দেখো তোমাদের 12তে বলা হয়েছে একক পরিচালকের একটি উদাহরণ কি? উত্তর কিন্তু হবে সোভিয়েত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, উত্তর কিন্তু অপশন এ। এরপরে রয়েছে দেখো, এরপরে রয়েছে তোমাদের 13, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, একথা কে বলেছে? দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, একথা বলেছে কিন্তু লর্ড অ্যাক্টন, অপশন কিন্তু এ, লর্ড অ্যাক্টন। এরপরে দেখো এই কোশ্চেনটি তোমাদের রেখেছি 14 নম্বরে, এই 14 নম্বরে কিন্তু তোমরা কিন্তু মেনশন করে দেবে মন্ত্রিসভা আইনসভার কাছে দায়িত্বশীল থাকে, তার কাছে, সংসদের কাছে, রাষ্ট্রপতির শাসন ব্যবস্থায় একনায়কতন্ত্রে, এদের কোনোটি নয়। উত্তর কিন্তু আমাকে কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবে 14 নম্বরে, ঠিক আছে। অপশন কিন্তু তোমরা লিখবে এবং তোমরা কিন্তু কমেন্টও করবে। মন্ত্রিসভা আইনসভার কাছে দায়িত্বশীল থাকে, ঠিক আছে, এটি অপশন সহ কিন্তু আমাকে উত্তর দিয়ে তোমরা জানিয়ে দেবে। এরপরে রয়েছে দেখো তোমাদের 15তে বলা হয়েছে আইনসভার জননী বলা হয় কাকে? দেখো ইংল্যান্ডের পার্লামেন্টকে বা ব্রিটেনকে। উত্তর কিন্তু হবে অপশন ডি। এরপরে রয়েছে দেখো 16তে বলা হয়েছে বিচারপতিদের অস্তিত্ব ব্যতি রেখে সভ্য রাষ্ট্রের কল্পনা করা যায় না, এ কথা বলেছে গার্নার। দেখো এ কথা বলেছে কে? গার্নার। উত্তর কিন্তু হবে অপশন বি। পরে কোশ্চেন দেখে নাও রয়েছে 17, ভারতের বর্তমান রাষ্ট্রপতিকে? দ্রৌপদী মুর্মু। দেখো অপশন কিন্তু হবে অপশন বি, দ্রৌপদী মুর্মু। এরপরে রয়েছে দেখো তোমাদের 18তে বলা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা ছিলেন কে? দেখো কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা ছিলেন কিন্তু এখানে উত্তর কিন্তু হবে প্রধানমন্ত্রী। ঠিক আছে, কেন্দ্রীয় মন্ত্রিসভা নেতাকে, কেন্দ্রীয় মন্ত্রিসভা নেতা হলো কিন্তু বি, প্রধানমন্ত্রী। এরপরে রয়েছে দেখো তোমাদের 19-এ কি বলা হয়েছে দেখো অর্থবিল বলা হয়েছে, অর্থবিল প্রথম উপস্থাপিত হয় কোথায়? দেখো লোকসভায়, হ্যাঁ লোকসভায়, উত্তর কিন্তু হবে Lok Sabha, Lok Sabha is the correct answer, option কিন্তু হবে বি, ঠিক, সরি এ হবে। এরপরে বলা হয়েছে 20-তে বলা হয়েছে কি পশ্চিমবঙ্গের বিধানসভায় নির্বাচিত মোট সদস্য সংখ্যা কত? উত্তর কিন্তু হবে 294টি, 294টি, অপশন কিন্তু রয়েছে সি। এরপরে রয়েছে দেখো 21-এর ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কাজের উদ্যোক্তা, উত্তর কিন্তু হবে বিডিও, উত্তর কিন্তু হবে বিডিও। দেখো এগুলো টিক চিহ্ন করে দেওয়া হয়নি, তাও আমি করে দিচ্ছি তোমাদের। এরপরে রয়েছে দেখো 22-এর বলা হয়েছে পঞ্চায়েত রাজের ধারণা স্রষ্টাকে, উত্তর কিন্তু হবে গান্ধীজি, উত্তর কিন্তু হবে গান্ধীজি। কিন্তু প্রকৃতপক্ষে এর উত্তর হওয়ার দরকার ছিল কিন্তু দেখো বি আর মেহতা। দেখো মেহতা, বি আর মেহতা কিন্তু হওয়া উচিত ছিল এই পঞ্চায়েত রাজ ধারণার, ঠিক আছে, বি আর মেহতা, মেহতা, কিন্তু এখানে যেহেতু নেই উত্তর কিন্তু হবে গান্ধীজি। এরপরে রয়েছে দেখো, এরপরে রয়েছে তোমাদের 23-এ বলা হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক প্রধানকে, উত্তর হবে কিন্তু মেয়র, যেমন বর্তমানে মেয়র কিন্তু ফিরহাদ হাকিম, ঠিক আছে, উত্তর কিন্তু অপশন বি। এরপরে রয়েছে দেখো তোমাদের 24-এর পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েতের প্রতিষ্ঠাতাকে, মানে প্রতিষ্ঠিত হয় কত সালে? পশ্চিমবঙ্গে এখনো কিন্তু একবারও হয়নি, অপশন কিন্তু ডি, ঠিক আছে। তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। প্রিয় শিক্ষার্থীরা এসএকিউ গুলো দেখো, এসএকিউ গুলো আমি বলেছিলাম তোমাদের এমসিকিউ শেষ হয়ে গেলে আমি তোমাদের কিন্তু এসএকিউ গুলো দেবো। দেখো সিটো কথার পূর্ণ নাম কি, পূর্ণ রূপ কি, ন্যাটোর সম্পূর্ণ নাম কি, তারপরে দাতান্ত বলতে কি বোঝো, জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত, ঠিক আছে, এগুলো সোজা আছে, এগুলো অবশ্যই অবশ্যই আমি তোমাদের বলে দেবো। আগে আমি তোমাদের এমসিকিউ গুলো কমপ্লিট করি তারপরে, ঠিক আছে। এমসিকিউ গুলো তোমাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই তোমরা কিন্তু খাতায় টুকে নেবে, খাতা নিয়ে কলম নিয়ে কিন্তু বসে যাবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একটি রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু পরবর্তী পর্যায়ে তোমাদের যে ভিডিওগুলো নিয়ে আসবো সেগুলো কিন্তু রেডি থেকো। আর আগের যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো কিন্তু তোমরা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। পরবর্তী ভিডিও হবে দেখো AC 301 পেজে। ওকে, তো ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবাইকে ধন্যবাদ।